এত দাম জায়গা নেবেন নি, নিলে আমরা ভাই আরো বাড়তে হইব, বাড়তে হইব। আর টাকা দিবেন, বাকিটা আপনি দিবেন আল্লাহ আসলে 10,000 টাকা, বাকিটা আপনার লেখা দিব, বিদেশ থেকে এসে লেখা দিব। এক বছর আপনি 10 করলে টাইপের বেড়া কাম লিখে দিব। মানে আমার কয়, ভাই 10 লাখ টাকা বানা করবো আমি, আর যেতে জায়গা আমার হেতু হলো বিদেশে, আমার বানাত সই করবো কে? বাত কে সই করবো? অন্য লোকে সই করবো তো কাজে হইতো, যেহেতু যার নাম জায়গা হলো বিদেশে, যার জায়গা হলো বিদেশে, অন্য লোকে বানা সই করে করবো আমি কি? আমরা গ্যারান্টি থাকবো, আর বউ সই করবো। আমরা আছি না এলাকায় গণমাধ্যম যারা আছে তারা সবাই এর সাক্ষী থাকবে, অসুবিধা কি? কারণ বেচারা তো এই মতো তো এটা তো না, বেচারা বিদেশ থাকে। আমি হ্যাঁ, আপনি জায়গা ভিতরে ধরে যান গে, আমরা ধরে যান গে, অসুবিধা আছে? আপনি 10 লাখ টাকা দিয়ে বানা করে জায়গা ধরে আপনি যদি যান, হ্যাঁ, তারপরে আপনার আমরা এলাকার গণমাধ্যম ব্যক্তি যারা আছে আমরা সাক্ষী থাকলাম, এদের বউ সই করে দিল, অসুবিধা কি? সেভাবে বানান লেখা হইব। পরে যে করে কয়, ইয়া আমি কি তাকে টাকা দিব না 20 লাখ, 2.5 লাখ বলেছে 20 লাখ। মানে কয় না ভাই, আমি <clears throat> আপনাকে এমন জায়গাটা অনেক বেশি, আমি আরো কম দামে অন্য জায়গায় ভালো জায়গা ভাই। কোনো কম ভালো না, আমাকে কিছু রেট মানে কম, কোনো সারা বাংলাদেশে কোনো রেট নেই। আমি কিছু রেট রেট কম, এবং কে এরকম কম রেট সারা বাংলাদেশে কোথাও নাই। আপনি কি করি, আমরা জায়গা বেচারি করি, আমরা এলাকাটা ঘুরি না, আমরা সাহেব বাজার, ওই বাগাদি, ওই ডালিঘাট, ওই চৌরাস্তা, ওই বাগড়া, সব জায়গায় তো আমরা যাই। আমাকে অন্তত এত কম রেট কোনো জায়গা নেই। অনেকে ভাই যেটা বলছি যদি এটা হয় তাহলে ভাই কথাটা কন, আর আপনি যেটা কইছেন বায়না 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 আমি এই 6-7 লাখ টাকা দিতে পারবো। আর 7 লাখ টাকা দিয়ে দেবো বায়না, বেশি দিতে পারতাম না। ওই যেটা বলছি এইটাই যদি হয় তাহলে আপনি আমরা কথা দিতে পারেন। হ্যাঁ বা আর বাদ পারতো না বুঝছি। আর আমাকে আলিও চাইছিল, বুঝছি, আলী হইন না, আলিও চাইছে, তুই দরকার আলির লোকের পরে কথা কর, বুঝছে। আলির নাম্বারটা আমি আলি, তোর নাম্বার আলি দিয়ে দেবো। আলি তো আলী ভাইকে দিয়ে রাখছে, আমার সঠিক দাম করে দিতে। ঠিক আছে, দাম দাম দাম।
হয় না।
হুম।
দিকে আমার জায়গা আমার দেয় সঠিক কত করে দিব, সঠিক মূল্য করে দেবো।
হুম।
আমি এভাবে এবার আমি বুঝছি।
হুম।
ওই অনেক এখন সমস্যা হয়েছে না, তুই তো মেরেস্ত্রি দিবি বুঝছি, তুই তো হলো বিদেশে, আর বাইরের লোকে এটা যেমন তোর ইয়ে তো সাহস করতো না বুঝছি, যে সত্য যে 8 লাখ 10 লাখ বানা বাইরের লোকে সাহস করতো না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তবে কিছু কিছু লোক কাছে সাহস করবো, ওই আমরা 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 টাকা রিক্সা, আমরা আমরা টাকা গ্যারান্টি, আমরা আপনি জায়গা যান কি আপনি বায়না করে আবার আমরা ভালো, আপনি একটা বছর সময় হইতেছে, এটা আপনার ভরসা না, ঠিক না?
হুম। হ্যাঁ, একটা বছর সময়, এক এক বছর।
তো সবাই আবার, তবে হ্যাঁ, সবাই আবার এটা রিস্ক নিত না, আর কেউ কেউ রিস্ক নিব, যার সাহস আছে, বুকে সাহস আছে, বুঝছি ভাই।
হুম। হুম। হ্যাঁ।
আজকাল মানুষ তো হলো খারাপ রে ভাই, মানুষ তো এই সকালে কয়েক কথা বিয়ের কারে কথা এলিগেছে না, এলিগেছে মানুষের বিশ্বাস করে না।
হ্যাঁ মা। হুম।
তুই বলো, আমারও অনেকে বিশ্বাস করে না, বুঝছ না?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমারও অনেক বিশ্বাস করে, তো কেতাম বললো না করলে না করেন, না করলে না করেন, বুঝছ না?
এখন হ্যাঁ।
এই হচ্ছে ঘটনা।
আচ্ছা, আপনি আলী কাকার নাম্বার দেন, আমি আলী কাকার লগে আমি কথা কই দিই কি কই।
অতএব কাম কর।
এটা আপনি কোন দামের কথা কন না, বলে এত টাকা করে হেতে হে সাইডে আছে অনেক।
আচ্ছা, আমি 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 কইছি, আমি গাড়িতে কইছি 21 লাখ বলে কে কইছে, হ্যাঁ বলে 5 লাখ টাকা মারা দিব, কয় দিব না।
হুম। হুম।
আবার 20 লাখ টাকা কন্যা লোকও আছে, আর 2.5 লাখ টাকা কন্যা লোকও আছে।
হুম। হুম।
আর এইভাবে কইছি। আমি তোর যেভাবে কইতেছি না, ঠিক আগে লাগে এভাবে কইছি।
হুম। হুম।
আমি 2.5 লাখ টাকা কন্যা লোকও আছে 16 ঘর বাড়ি।
হয়।
আর এ কয় না রে ভাই, এত এত টাকা হইতো না, জায়গার দাম এত হয় না, যে আমার দেয় কিন্তু সঠিক কত হইলে দিবা আমারে, তাহলে আমার লগে হ্যাঁ, আপনারা গেলে কথা ভাঙেন, আমার কথা ভাঙতা বুঝুন নি?
হুম। হুম। হুম।
মানে আমি চিন্তা করলাম যে তুইও যদি দেরি আছে, তুইও যদি দেরি আছে, তো দুজন মিলা কথা ভাঙ, ঠিক আছে এই কথা?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো ঠিক আছে, আপনি এটা নাম্বার দেন আমার, আমি ফোন দিয়ে কথা কই সরাসরি।
এখন তোর নাম্বারটা দে আমার, তোর নাম্বার এখানে আমার তো আমি বাইর করবো কেমন? এই মুহূর্তে আমার বাইর করবো জানি এটা তো।
আচ্ছা আমি।